আসসালামু আলাইকুম ব্রান্ড, আমি সজীব, welcome to new blog. আপনারা যদি আমার মতো দেশি মুরগিকে খাঁচায় পালন করতে চান তাহলে খাঁচা কিভাবে কিনবেন এবং খাঁচাটা কতটুকু সাইজের দরকার সে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তোমরা দেখতেই পারতেছো আমার হাতে কিন্তু একটা ফিতা আছে, এটা মাপার ফিতা, এবং তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা এই যে খাঁচাটা আছে সেই খাঁচাটার হচ্ছে যে উইথটা আছে সেই উইথটা হচ্ছে কিন্তু 24 ইঞ্চি এবং হাইটটা হচ্ছে কিন্তু মাত্র 14 ইঞ্চি। একটা মুরগির জন্য এবং মোরগের জন্য এই 14 ইঞ্চি কিন্তু পারফেক্ট একটা সাইজ। এই যে খাঁচাটা বাঁধা আছে যে রডের সাথে, সেই রডটা হচ্ছে কিন্তু 6 ফুট এবং আমি কিন্তু মেপে দেখাচ্ছি। তোমরা জানো যে একটা ফিতা কিন্তু 5 ফুটের হয়, তো 5 ফুট শেষ হওয়ার পরে কিন্তু হচ্ছে আবার কিন্তু 1 ফুট কিন্তু আমি মেপে দেখাচ্ছি, মোট হচ্ছে 6 ফুট। আমার এই খাঁচাগুলো হচ্ছে তোমার যেই উইথটা আছে সেই উইথ কিন্তু প্রত্যেকটা খাঁচা কিন্তু সেম। এগুলো হচ্ছে একটা কবুতরের খাঁচা। আমি কবুতর যারা আসলে পালন করতো তারা বিক্রি করার কারণে ওদের কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম এবং হাইটগুলো হচ্ছে কিন্তু 14 ইঞ্চি। তোমরা আসলে অনেকেই বলো যে এই 14 ইঞ্চি আসলে পারফেক্ট কিনা, একটু পরে আমি তোমাদেরকে দেখাবো যে আসলে একটা মোরগ এবং মুরগির জন্য কতটুকু জায়গা প্রয়োজন। এখন দেখতে পারতেছো এই যে রডগুলো আছে, এই রডগুলো হচ্ছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ একটু মোটা রড। খাঁচাগুলো যে রডের সাথে বাঁধা আছে সেই খাঁচার জন্য হচ্ছে যে রডগুলো আমি নিয়েছি, এখানে কিন্তু 4টা করে কিন্তু রড কিন্তু প্রয়োজন হয়েছে। তোমাদেরকে আমি রিকমেন্ড করবো এরকম মোটা রড নেওয়ার জন্য। এতে হবে কি পরবর্তী তুমি যদি বিক্রি করতে চাও তাহলে এটা ভালো দাম পাবা। এবং অবশ্যই একটু খেয়াল করে নেবা এটা হচ্ছে অরিজিনাল জিআই তার কিনা। দেখতেই পারতেছো আমি কিন্তু চাপ দেওয়ার পরও কিন্তু এই খাঁচাটা কিন্তু ব্যাকা হইতেছে না, মানে অল্প চাপে কিন্তু ব্যাকা হইতেছে না। তার মানে এটা কিন্তু অনেকদিন তুমি ব্যবহার করতে পারবা। যখন তোমরা হচ্ছে খাঁচায় মুরগি পালন করবে তখন কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এরকম খাবার বাটির প্রয়োজন হবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে দেখো আমি কিন্তু এখন ডিম কালেক্ট করতেছি, মানে বিকালবেলা আসছি হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য যে আসলে আমি কি রকমের খাঁচা কিনেছিলাম এবং কিভাবে কিনেছি সেই বিষয়টা শেয়ার করার জন্য। এবং এসে দেখি কিছু মুরগি এখনো ডিম পেড়ে রাখছে। কারণ এটা আসলে মানে এই আনন্দটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যখন তুমি পালবা কিছু মুরগি তখন কিন্তু আসলে এই আনন্দটা মানে বুঝতে পারবা। তোমরা অনেকেই কিন্তু বলো যে এই খাঁচাগুলো আসলে কিভাবে ক্রয় করবা। একটা বিষয় খেয়াল রাখবা, মানে প্রত্যেকটা বিভাগের কিন্তু ফেসবুকে কিছু গ্রুপ থাকে, মানে পুরাতন আসবাবপত্র ক্রয় করার জন্য, পুরাতন জিনিস ক্রয় করার জন্য। তো আমি হচ্ছে কিন্তু আমার বরিশালে হচ্ছে কিন্তু এরকম বেশ কিছু গ্রুপ আছে, ওইখানে কিন্তু আমি এরকমের যে কবুতরের খাঁচাগুলো সেলের পোস্ট রেখেছিলাম, মানে বিক্রি করার পোস্ট দেখার পরে তাদের সাথে কন্ট্যাক্ট করার পরে হচ্ছে আমি কিন্তু পুরো তাদের যে কবুতরের লফট যে ছিল সেই খাঁচাগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসছি। মানে এগুলো একটু পুরাতন খাঁচা, যেহেতু আমি শুরু করতেছি তাই আসলে বেশি টাকা ইনভেস্ট করতে চাইনি, পুরাতন খাঁচা দিয়ে শুরু করেছি। এবং তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু চকচক করতেছে, আসলেই কিন্তু ভালো একটা খাঁচা ছিল, মানে অনেক বেশি দিন ইউজ করে নাই। আরেকটা বিষয় খেয়াল করে দেখো, যেটা বলেছিলাম তোমরা অনেকেই বলো যে আসলে একটা মোরগের জন্য পারফেক্ট কিনা, তুমি একটু খেয়াল করে দেখো যে একটা মোরগের জন্য 14 ইঞ্চি কিন্তু ভালো একটা জায়গা। এবং তুমি যদি খেয়াল করো মানে একটা মুরগির জন্য 1 ফুটের বেশি মানে চওড়া দরকার হয় না, মানে যেটাকে উইথ বলি আমরা, ঠিক আছে, উইথটা কিন্তু এর বেশি দরকার হয় না। তা চেষ্টা করবা এই মানে যে সাইজটা আছে সাইজটা ফলো করার জন্য। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।